Hello guys, welcome to my YouTube channel its Badhon. তো একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, এটা আমি বুঝতে পারলাম আজকে। আজকে মা দুপুরে প্রেশার কুকারে গ্যাসের চুলায় ডাল বসাইছিল, তো দেন প্রেশার কুকারটা ব্লাস্টও হইয়া মনে করেন পুরো ছিটে ছিটে গেছে। তো মার শরীরে অনেকটা ইয়া মিয়া পুড়ে গেছে, অনেক জায়গা পুড়ে গেছে। গ্যাসের চুলাটা পুরা দেখতেই পাচ্ছেন। তো উপরওয়ালার অশেষ কৃপা যে আগুন টাগুন ধরে নাই, এই উপরে টিন পর্যন্ত ছিদ্র হয়ে গেছে। আর আমরা প্রেশার কুকারটা দেখাই, প্রেশার কুকারের অবস্থাটা দেখাই। প্রেশার কুকারের যে ঢাকনাটা, উপরে ঢাকনাটা তো পুরা বেঁকে গেছে, ডান্ডি থেকে শুরু করে সব কিছু একেবারে মনে করেন এটা যে আসলে মার শরীরে আইসা পড়ে নাই, আগুন টাগুন ধরে নাই, এইটাই হইল কপাল। তো সবাই যেভাবেই কাজ করেন একটু কেয়ারফুলি কাজ করবেন, জানি নিজে সেফ সব সেফ। এই ঢাকনাটা উপরে যে লাগছিল ওই কারণে টিনটা ছিদ্র হয়ে গেছে। তো সবাই একটা কথাই মনে রাখবেন যে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। সবাই যেভাবেই কাজ করেন দেখে শুনে কাজ করবেন। সবাইকে ধন্যবাদ।